আপনারা এই নিউজটা দেখেন, 1172 জন জাল সনদধারী শিক্ষক শনাক্ত। আমাদের শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস করেছিল খুনি হাসিনা, তার একটি জ্বলন্ত প্রমাণ হলো এই 1172 জন জাল সনদধারী শিক্ষক। তার মানে প্রমাণ হয় কি যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে গেছে খুনি হাসিনা, পাপেস্ট, ভারতের পাপেস্ট। তো এর সাথে সাথে আপনারা দেখেছেন ওই সময় যে শিক্ষক নিয়োগ হয়েছিল প্রাথমিকে 20% কোটা রেখেছিল নারীদের জন্য, যারা আমি দেখেছি শক্ত একটা বানান দেখতে পারে না, আমার স্পষ্টত আমি দেখেছি। তো এদের যোগ্যতা নিয়ে কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নেই যে এরা কিভাবে এই খুনি সরকার তাদেরকে ভারতের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য তাদেরকে কিভাবে জাল সনদের মাধ্যমে, ভুয়া সনদের মাধ্যমে এবং এরা 20% কোটা দিয়ে নারী অধিকারের নাম কিভাবে এদেরকে এই বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস করেছে এই খুনি হাসিনা। এর স্পষ্টতা এই নিউজটা দেখেন, আমি পুরোটা নিয়ে আলাপ করব। আরো আপনারা দেখেছেন যে এই খুনি হাসিনা কিভাবে এই ভুয়া সনদ দিয়ে মুক্তিযোদ্ধা বানিয়েছিল। আওয়ামী লীগ তার এই যে পুটকি মুখের দিকে আওয়ামী লীগ ঢুকে পুটকির দিকে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়, পুটকি বায় মুক্তিযোদ্ধা হয়ে বের হয়। এই আওয়ামী লীগ বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এটা আমরা সুষ্ঠু তদন্ত চাই, এদের পরিচয় জাতির সামনে প্রকাশ করা হোক, জাল সনদধারী শিক্ষকদের।